আপনারা যারা শাহবাগ এবং বিভিন্ন ফুলের দোকানে থাকবেন বা যাবেন তখন দেখতে পারবেন যে এরকম বিভিন্ন কালার, একই ফুল কিন্তু কালার ভিন্ন। দেখেন এই যে এক কালার, এই এক কালার, আসলে খুব ভালো লাগে। ইচ্ছা ছিল এরকম একটি ফুলের বাগানগুলো বা কোথায় চাষ হয় ফুলের, সেখানে যাব। তো অবশেষে চলে আসলাম। আর দেখেন আসলে ফুল এক জায়গায় রেখে নষ্ট হয়ে গেছে ফুলগুলো, কীভাবে পড়ে আছে। এই দেখেন, এই যে আর একটা কালার, আর এই একটা কালার, এই আর একটা কালার। ভাইজান আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে।
আপনার সাথে তো দেখা হয়েছে, হ্যাঁ, একসাথে।
এত দূর থেকেও আপনার সাথে হঠাৎ দেখাইলো না?
আপনি না আমাদের সাথে আসছিলেন ওই দিয়ে।
সরাসরি চাঁদপুর থেকে, ঢাকা হয়ে নাকি যে বরিশাল হয়ে?
জি।
ঢাকা হয়ে। এই ফুল শুধু দোকানে দেখেছি যে মানুষ বিক্রি করতেছে বিভিন্ন দোকানদার, তো আজকে নিজ চোখে দেখলাম। সেটা পছন্দ হওয়ার মতো একটা ফুল, খুব ভালো লাগতো ফুলগুলো যখন দেখতাম দোকানে। আজকে জমিতে দেখে আরো ভালো লাগতেছে। দেখুন কত চমৎকার। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা খুলনা থেকে।
খুলনা থেকে। হ্যাঁ, ছিল ফুলের অরিজিনাল বাগান। দেখেন এখানে কি পরিমাণ ঘন গাছগুলো।